বছরের শেষ দিকে এসে অনেক বড় সুখবর দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. টানা দ্বিতীয় দফায় আবার কমানো হয়েছে এই মহামূল্যবান গহনা স্বর্ণের দাম। গতকাল বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্যের কথা বলা হয়। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম কমার প্রেক্ষিতে দেশের বাজারে স্বর্ণের দাম কমানো হয়েছে। আর নতুন দাম ত্রিশ ডিসেম্বর অর্থাৎ সোমবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই দোকানিরা আজ থেকে কত দামে বিক্রি করতে পারবে স্বর্ণ। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমল। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার পঞ্চাশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ আটত্রিশ হাজার দুইশত অষ্টআশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেরো হাজার একশত একচল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার ছয়শত উনসত্তর টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এই মুহূর্তে চার আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ককৃত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার পাঁচশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে তেত্রিশ হাজার টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে আঠাশ হাজার দুইশত পঁচাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার দুইশত সতেরো টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বারো হাজার দুইশত এক টাকা। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার নয়শত উনচল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ছয় শতাংশ ন্যূনতম মজুরি যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর স্বর্ণের মজুরির তারতম্য হতে পারে।
দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।